হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। আমরা আপনাদের জন্য অত্যন্ত বাছাই করে সুন্দর সুন্দর সঠিক মালয়েশিয়ান এমন কিছু বাক্য দিয়েছি যে বাক্যগুলো আমাদের দৈনিক দরকার হবেই। তাই অবশ্যই দৈনিক দরকারি বাক্যগুলো আপনারা জেনে রাখা জরুরি যদি মালয়েশিয়াতে সঠিকভাবে চলতে চান। তাছাড়া যেহেতু আমরা ভেঙে ভেঙে মালয়েশিয়ান শব্দগুলো বাক্যগুলো বুঝিয়ে থাকি, তাই মালয়েশিয়ান ভাষা খুব সহজে শেখা হয়ে যাবে আপনার জন্য। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। এটা কিভাবে করব বাক্যগুলো লক্ষ্য করুন। এটা কিভাবে করব এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো macam mana buat ni, macam mana buat ni। এটা কিভাবে করব দেখবেন, macam mana অর্থ আমরা জানি আমরা কিভাবে, buat অর্থ করা, কিন্তু buat অর্থ করবে, এটা কিভাবে করা, এটা হয়ে না হয়ে হয়ে যাবে এটা কিভাবে করবে, যে কারণে হবে macam mana buat ni। আমরা জানি ini অর্থ এটা বা এই, কিন্তু এখানে মাঝে মাঝে অনেক মালয়েশিয়ান ইনি না বলে শুধু নি বলে থাকে। কিভাবে এটা করতে চান, ধরেন আপনাকে একটা প্রশ্ন করতে যে পারে যে কিভাবে এটা করতে চান, অথবা আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কিভাবে করতে চান। তাহলে বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো macam mana nak buat ni, macam mana nak buat ni, এটা কিভাবে করতে চান। আমরা জানি macam অর্থ কিভাবে, macam mana অর্থ কিভাবে, না অর্থ চাই বা চাও, এরকম এখানে চাই না হয়ে যাবে চাও বা চান, এখানে যেহেতু ভদ্রতার মানুষ বলছে। buat অর্থ করা, নি আবার জানি আমরা ইনি অর্থ এটা বা এই নিনি ইনিকেই শর্টকাটে নি বলা হয়। তাহলে macam mana nak buat ni, কিভাবে এটা করতে চান। এটা সহজ হবে না, বাক্যটি লক্ষ্য করুন, এটা সহজ হবে না। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লা tidak akan mudah, লা tidak akan mudah, এটা সহজ হবে না। আমরা জানি লা tidak অর্থ হবে, লা অর্থ হবে না, লা tidak অর্থ হবে না, akan mudah আমরা জানি mudah অর্থ সহজ, akan mudah অর্থ, তাহলে এটা সহজ হবে না। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো লা tidak akan mudah। আমরা জানি mudah অর্থ সহজ, লা tidak অর্থ সহজ হবে না, লা tidak akan mudah অর্থ সহজ হবে না। এক কথায় বাক্যটি শেষ হয়ে যাবে, ভেঙে ভেঙে হবে লা tidak akan mudah, mudah akan mudah অর্থ হবে না, সহজ হবে না। তুমি কি কিছু জানো, বাক্যটি লক্ষ্য করুন, তুমি কি কিছু জানো, এই প্রশ্নটি কিন্তু আমাদের অনেক কমন, আমরা অনেকে প্রশ্ন করে থাকি বা অনেকে আমাদের প্রশ্ন করে থাকে। তাহলে adakah anda tahu apa apa, adakah anda tahu apa apa, তুমি কি কিছু জানো। আমরা জানি এখানে বাক্যটি লক্ষ্য করুন, তুমি কি জানো এরকম বোঝাচ্ছে, তুমি কি জানো মানে এইরকম বলেছে adakah জানো কি এরকম, anda অর্থ আপনি, তাহলে হচ্ছে জানো কি আপনি এরকম না হয়ে যাবে জানো কি তুমি। tahu অর্থ কিছু অর্থ জানা, আমরা জানি tahu অর্থ জানা, apa apa মানে কিছু, আপা আপা অর্থ কিছু। আমরা জানি আপা অর্থ কি, কিন্তু আপা আপা অর্থ কিছু। তাহলে তুমি কি কিছু জানো? Adakah anda tahu apa-apa? তুমি কি কিছু জানো? আমি কিছু জানি না। আমি কিছু জানি না। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য Saya tidak tahu apa-apa. Saya tidak tahu apa-apa. আমি কিছু জানি না। আমরা দেখুন বাক্যটি লক্ষ্য করুন। Saya অর্থ আমি, tidak tahu, tahu অর্থ জানা, কিন্তু tidak tahu অর্থ জানি না, আপা আপা অর্থ কিছু। তাহলে আমি কিছু জানি না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য আসে Saya tidak tahu apa-apa. Saya tidak tahu apa-apa. আমি কিছু জানি না। Saya tidak tahu apa-apa. আমি কিছু জানি না। আমি বসের কাছে অনুরোধ করছি। বাক্যটি লক্ষ্য করুন। আমি বসের কাছে অনুরোধ করছি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো Saya merayu dekat bos. Saya merayu dekat bos. আমি বসের কাছে অনুরোধ করছি। আমরা যদি saya অর্থ আমি, merayu অর্থ অনুরোধ করা, মনে রাখবেন merayu অর্থ অনুরোধ করা, dekat bos, আমরা dekat অর্থ কাছে, বস অর্থ বস, তাহলে আমি বস, dekat bos অর্থ বসের কাছে, তাহলে saya merayu আমি অনুরোধ করছি, dekat bos বসের কাছে। আমার ধর্ম ইসলাম। বাক্যটি লক্ষ্য করুন। আমার ধর্ম ইসলাম। ধরে অনেক সময় আপনাকে জিজ্ঞেস করে যে আপা আগামা, তো এরকম বলে থাকে আপা আগামা তোমার ধর্ম কি? হ্যাঁ, তাহলে হচ্ছে আর তোমার আমার ধর্ম ইসলাম, তাহলে saya punya agama Islam, saya punya agama Islam, তোমার আমার ধর্ম ইসলাম। Saya অর্থ আমি, সা পুইনা অর্থ আমার, মনে রাখবেন সা অর্থ আমি, সা পুইনা অর্থ আমার, কিন্তু মাঝে মাঝে কিন্তু দেখা যাবে যে ছায়া অর্থ দিয়েও কিন্তু আমার অর্থ ব্যবহার করা হয়ে থাকে। আগামা অর্থ ধর্ম, ইসলাম অর্থ ইসলাম, তাহলে আমার ধর্ম ইসলাম। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য সা পুইনা আগামা ইসলাম, অথবা যদি হিন্দু কোনো ভাই থাকে তাহলে হচ্ছে সা পুইনা আগামা হিন্দু, সাগা পুইনা আগামা খ্রিস্টান, সা পুইনা আগামা বৌদ্ধ আমরা ব্যবহার করতে পারি। আমাকে অর্ধেক দিন, আমাকে অর্ধেক দিন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য বাগি সাইয়া সেপারু, বাগি সাইয়া সেপারু অর্থ আমাকে অর্ধেক দিন। আমরা জানি বাগি অর্থ দেওয়া, ছায়া অর্থ আমাকে, তাহলে বাগি ছায়া অর্থ আমাকে দিন, সেপারু মানে অর্ধেক। ধরেন একটা তরমুজের অর্ধেক, সেরকম তো অর্ধেককে বলা হয় সেপারু, তাহলে বাগি সাইয়া সেপারু আমাকে অর্ধেক দিন।
সে এই রকম করতে পারে না। সে এই রকম করতে পারে না। ধরেন আপনার কারো প্রতি বিশ্বাস আছে, তো কিন্তু সে একটা কাজ করছে তার নয় বলতেছে, তখন আপনি বলতে পারেন যে সে এরকম করতে পারে না। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য dia tak boleh buat macam ni। Dia tak boleh buat macam ni। সে এরকম করতে পারে না। Dia অর্থ সে, tak boleh বলে অর্থ পারা, কিন্তু tak boleh অর্থ পারে না, buat অর্থ করা, macam ini অর্থ এই রকম। আমরা জানি এই ini অর্থ এই, কিন্তু macam ini অর্থ এইরকম। আমরা জানি macam mana অর্থ কি কোথায়, কিন্তু এখানে হচ্ছে macam ni অর্থ এইরকম। দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছিঁড়ে গেছে। ধরেন তারা অনেক ভাই কনস্ট্রাকশন সাইটে কাজ করে বা অনেক কাজে দেখা যায় দড়ি দরকার হয়, কিন্তু দড়িটি ছিঁড়ে যেতে পারে। এক ভাই প্রশ্ন করছেন যে দড়ি ছিঁড়ে গেছে, সেই প্রশ্নটির উত্তর হচ্ছে tali sudah putus। Tali sudah putus অর্থ দড়ি ছিঁড়ে গেছে। Tali অর্থ দড়ি, বা দড়ি মানে দড়ি, যে কোনো দড়ি মানে দড়ি, sudah putus অর্থ ছিঁড়ে গেছে। Sudah putus অর্থ ছিঁড়ে গেছে। Putus অর্থ ছিঁড়ে যাওয়া, কিন্তু sudah putus অর্থ ছিঁড়ে গেছে। তাহলে tali sudah putus, দড়ি ছিঁড়ে গেছে। Baju sudah putus, জামা ছিঁড়ে গেছে। যদি আমরা বলি জামা ছিঁড়ে গেছে, তাহলে baju অর্থ জামা, baju sudah putus, জামা ছিঁড়ে গেছে। আমাকে ভুলো না, বাক্যটি মনে রাখুন। অনেক ভাই এক ভাই প্রশ্ন করছে যে আমাকে ভুলো না, এই প্রশ্নটির মালয়েশিয়ান বাক্য হলো jangan lupa saya। এক ভাই হয়তো বা প্রেমে পড়ছে, প্রেমিকাকে বলবে, তাহলে সে আমাকে ভুলো না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো jangan lupa saya। Jangan lupa saya অর্থ আমাকে ভুলো না। আমরা জানি jangan অর্থ নিষেধ করা। মনে করেন যে কোনো বাক্যে যদি আপনি jangan শব্দটি পেয়ে থাকেন, চোখ বুজে মনে করবেন যে নিষেধ বাক্য বোঝাচ্ছে। Lupa অর্থ ভুলে যাওয়া, কিন্তু jangan lupa অর্থ ভুলো না, saya অর্থ আমাকে। তাহলে আমাকে ভুলো না, jangan lupa saya, আমাকে ভুলো না। দয়া করে আমাকে 3 মাসের ছুটি দিন। দয়া করে আমাকে 3 মাসের ছুটি দিন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো tolong bagi saya cuti untuk 3 bulan। Tolong bagi saya cuti untuk 3 bulan। দয়া করে আমাকে 3 মাসের ছুটি দিন। Tolong অর্থ দয়া করে, tolong bagi অর্থ দয়া করে দিন, saya অর্থ আমাকে, cuti অর্থ ছুটি, untuk অর্থ জন্য, 3 bulan untuk ছুটি মানে 3 মাসের জন্য, এরকম। Untuk 3 bulan অর্থ 3 মাসের জন্য। আমরা জানি tiga অর্থ তিন, bulan অর্থ মাস। তাহলে tolong bagi saya cuti untuk 3 bulan, দয়া করে আমাকে 3 মাসের ছুটি দিন। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।